লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ হলো ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল। এটি মূলত ছত্রিশটি দ্বীপের একটি দ্বীপপুঞ্জ। লাক্ষাদ্বীপের রাজধানী কাভারাত্তি। এখানে অধিকাংশ মানুষ ইসলাম ধর্ম পালন করে থাকে। এছাড়াও সামান্য হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ ধর্মের মানুষের বসবাস রয়েছে। এখানে মূলত অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, অভূতপূর্ণ সমুদ্র সৈকত ভ্রমণের জন্য দেশ বিদেশের মানুষ লাক্ষাদ্বীপে পাড়ি দিয়ে থাকে। এখানকার মুদ্রার নাম হলো ভারতীয় রুপি। তাই আজকে জানবো লাক্ষাদ্বীপের একশো রুপি বাংলাদেশে কত টাকার সমান। আজকে লাক্ষাদ্বীপের এক রুপি বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে পাবো এক দশমিক বত্রিশ টাকা, দশ টাকা এক্সচেঞ্জ করলে পাবো তেরো দশমিক পঁচিশ টাকা, একশো রুপি এক্সচেঞ্জ করলে পাবো একশো বত্রিশ দশমিক ছেচল্লিশ টাকা, এক হাজার রুপি এক্সচেঞ্জ করলে পাবো এক হাজার তিনশো চব্বিশ টাকা, দশ হাজার রুপি এক্সচেঞ্জ করলে পাবো তেরো হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা এবং সর্বশেষ লাক্ষাদ্বীপের এক লক্ষ ইন্ডিয়ান রুপি বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে পাবো এক লক্ষ বত্রিশ হাজার চারশো পঞ্চান্ন টাকা। অনুরূপভাবে যদি আমরা বাংলাদেশি টাকাকে লাক্ষাদ্বীপের রুপিতে এক্সচেঞ্জ করি, সেক্ষেত্রে আমরা বাংলাদেশের এক টাকায় লাক্ষাদ্বীপের রুপিতে গিয়ে পাবো শূন্য দশমিক পঁচাত্তর টাকা, দশ টাকায় গিয়ে পাবো সাত দশমিক পঞ্চান্ন রুপি, একশো টাকায় পাবো পঁচাত্তর দশমিক পঞ্চাশ রুপি, এক হাজার টাকায় পাবো সাতশো চুয়ান্ন রুপি, দশ হাজার টাকায় পাবো সাত হাজার পাঁচশো উনপঞ্চাশ রুপি এবং সর্বশেষ বাংলাদেশের এক লক্ষ টাকাকে লাক্ষাদ্বীপের রুপিতে এক্সচেঞ্জ করলে আমরা এক্সচেঞ্জ রেটে পাবো পঁচাত্তর হাজার চারশো ছিয়ানব্বই টাকা। তো ফ্রেন্ডস, আশা করবো আপনারা বাংলাদেশি টাকা ও লাক্ষাদ্বীপের রুপির মধ্যে পার্থক্যটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুই। আবারও দেখা হবে নতুন একটা টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।